বাবা, এই যে আদিয়ান, কি খাচ্ছ বাবা তুমি? আইসক্রিম খাচ্ছ? গরম লাগতেছে তোমার খুব না? হ্যাঁ, এই জন্য বাবা তোমার জন্য আইসক্রিম নিয়ে আসছে, তোমার ফেভারিট চকবার আইসক্রিম। হ্যাঁ, এই আইসক্রিমটা আদিয়ান ভীষণ পছন্দ করে। হ্যাঁ, এই যে কি সুন্দর করে মিষ্টি করে খাচ্ছে। ওই যে দেখো রেজন ভাই আসছে তোমার। রেজন ভাই রাখতেছে, রেজন ভাইয়া দেখছো বাইরে। বলো কি ভাইয়া, বলো কি, বলো আমি কাজ করছি পরে। রেজন দাঁড়াও বাবা, আসতেছে যে আদিন তো খাচ্ছে, খাওয়া শেষ হোক তারপরে। দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও। হ্যাঁ খুলবে। এই যে ভাইয়া কি সুন্দর করে খাচ্ছে, তাড়াতাড়ি আপু শেষ করো, রেজন ভাই আসলে তোমাকে আর খেতে দিবে না কিন্তু। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। রেজওয়ান দাওয়াত খেতে গেছিল আর দাদা দাদির সাথে চলে আসছে। এখন এই যে বাইরে দরজা নক করতেছে শুধু। হ্যাঁ বাবা খুলতেছি দাঁড়াও। এই যে ভাই আইসক্রিম খাচ্ছে, খাওয়া শেষ হোক একটু। বাবা তাড়াতাড়ি, ঠিক আছে খেয়ে শেষ করো, নয়তো রেজন বা দিবে এসে তোমার এই খাবারের উপরে হানা আব্বু। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠিক আছে। এই যে গাম গাম করে আমার মিষ্টি মানুষ খাচ্ছে। হ্যাঁ বাবা ঠিক আছে খাও, ওকে।